নাতনি হওয়ার পরে আমি আছি দৌড়ের উপরে, এক বাসা আর হসপিটাল দুইদিকে দৌড়াইতে দৌড়াইতে অবস্থা খারাপ। আর একদিকে দাদাই আছে হচ্ছে তার রস নিয়ে, সে কবে যাবে নাতি নিয়ে আসতে, নাতির জন্য কি কি করবে কি না করবে, মানে সে আছে সেই চিন্তা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এখন তো ভালো থাকারই সময়, কারণ এতদিন অপেক্ষায় ছিলাম কবে নাতনির চেহারাটা দেখব, তো অবশেষে সেই দিন চলে আসছে। আর এতদিন নাতনির ছবি আর ভিডিও ছাড়ি নাই, ভাবছি এক মাস যাক তারপর থেকে ছাড়বো। এই যে নাতনিকে বাসায় নিয়ে আসবে বিধায় আজকে তার দাদাই কেনাকাটা করে নিয়ে আসছে ঘর সাজানোর জন্য, বেলুন টেলুন যা তার মনে চাইছে কিনে নিয়ে আসছে। এগুলা দিয়ে সে হসপিটালে গেছে নাতনিকে আনতে। আর আমরা এখন এগুলা সাজাবো। এই যে গোসলের জন্য বলও নিয়ে আসছে কিনে। আমাদেরকে আবার ভাগ্নে ফোন দিয়ে বলছিল যে বারোটা সাড়ে বারোটার দিকে বাসায় আসবে। তো আমরা সেই প্রিপারেশন নিয়ে নিছি যে সকাল থেকে রান্নাবাড়ি বাদ দিয়ে ঘরটর গুছাইতেছি যে চলে আসবে, কখন চলে আসবে, অপেক্ষার দিন কি শেষ হয়। আর ওই যে দাদা যাইতেছে তার নাতনিকে নিয়ে আসার জন্য কারিসিনা হাতে করে, আর এদিকে বেলুন টেলুন সবাই ফুলাইতেছে, মানে যে যেভাবে পারতেছে সেভাবে গুছাইতেছি। তারপরে অবশেষে দুইটা আড়াইটার দিকে তারা আসছে, ওই যে ট্যাক্সি থামাইছে, ট্যাক্সি থেকে নামতেছে। আর রাস্তার এই সাইডে হচ্ছে পার্কিং করতে পারে নাই, খালি ছিল না, তো রাস্তার ওই পাশে হচ্ছে তারা গাড়িটা থামাইছে। তো আমরা অত দূর পর্যন্ত যাই নাই, আমি আবার বাসার সামনে থেকে ভিডিওটা করতেছিলাম। দাদাই নাতনি আর লাগেজ একসাথে নিয়ে আসতেছে, নাতনির কাপড় চোপড় আবার কোথায় ফেলবে সেজন্য সাথে করে নিয়ে আসতেছে যে কেউ যদি ভুলে আবার রেখে যায়। নাতনির জিনিস সাথে করে সে নিয়ে আসছে ভিতরে। তো ভিতরে আসার পর একটু অবাক হয়ে গেছে যে ভাবতে পারে না যে আমরা তার জন্য মানে এত আয়োজন করছি। আয়োজনটা হয়তো বা সবার কাছে অল্প হতে পারে, কিন্তু আমাদের কাছে কারণ ব্যস্ততার মধ্যে আমরা যতটুকু করছি অতটুকুই আলহামদুলিল্লাহ। এই যে নাতনিকে প্রথম ঘরে ঢোকালো, তো আমরা আবার একটু ফিতা দিছি, ভাগ্নে সেটা কাটতেছে। তো ভাগ্নেও অনেক ক্লান্ত ছিল, তিন দিনও হসপিটালে ছিল, তিনটা রাত, আবার দিনের বেলা সকালে আসছে, আবার দিনে হচ্ছে দুপুরের দিকে হচ্ছে আবার হসপিটালে গেছে। তো ক্লান্ত ছিল, ক্লান্তর মধ্যে যখন দেখছে যে না সবাই একটু বাসাটা গোছগাছ করে রাখছে, ও খুশি হয়েছে দেখে।
যে দাদা আর নাতনি ঢুকতেছে ঘরে, তাদেরকে আবার আমাদের সুমন ভাই ফুল ছিটাইয়া স্বাগত জানাচ্ছে। আর আমাদের মুরাদ ভাই সে তো সামনে আসবে না, সে ক্যামেরার পিছনে থাকে, তো আমরা তাকে আর জোরও করি নাই। বাসার কাজকর্ম তো প্রতিদিনই হবে, হয়তো বা যে টাইমে খাইতাম একটু দেরিতে খাবো, এই জন্য রান্নাটা একটু দেরিতে বসাইছি। সকাল থেকে ব্যস্ত ছিলাম নাতনিকে স্বাগত জানানোর জন্য, কখন সে আসবে, কখন তারে দেখবো, কখন সে বাসায় ঢুকবে, মানে এই কৌতূহলে আমাদের দিনটা সারাদিনই চলে যায়। যেখানে বারোটার সময় আসার কথা সেখানে সাড়ে বারোটা বেজে যায়, তাতেও আসে না, দুইটা আড়াইটা বাজে তখনই তারা বাসায় আসে। তো হসপিটালের ব্যাপার স্যাপার একটু সময় লাগে। আর নাতনিকে যে এইভাবে একটু স্মৃতি হিসাবে তার প্রথম দিন আসার ভিডিও করে রাখতে পারছি, এটাই আমার কাছে মনে হচ্ছে অনেক কিছু। কারণ সব কিছুই হবে কিন্তু আমি এই মুহূর্তটা আর পাবো না। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।